রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে হুমকির মুখে পড়েছে ৫০০ বছরের পুরনো সোনারগাঁয়ের মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন গোয়ালদি শাহী মসজিদ। সোনারগাঁ জাদুঘরের পশ্চিম দিকে অবস্থিত দৃষ্টিনন্দন মসজিদটি সর্বশেষ ১৯৭৫ সালে সংস্কার করা হয়। এরপর দীর্ঘদিন আর সংস্কার না হওয়ায় মসজিদের একটি মিনার মূল অংশ থেকে হেলে পড়ে যায়। যে কোনো সময় এটি ধসে পড়তে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। দ্রুতই সংস্কারের উদ্যোগ না নিলে ৫০০ বছরের পুরনো এ প্রত্নতাত্ত্বিক মসজিদ ধ্বংসের হাত থেকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে বলে জানান তারা।
সোনারগাঁয়ে মুসলিম স্থাপত্যরীতির অন্যতম নিদর্শন হচ্ছে এই গোয়ালদি শাহী মসজিদ। গোয়ালদি শাহী মসজিদটি 1519 খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করা হয়। আমরা শিলালিপিতে যে তথ্য পাই সে অনুযায়ী এটি জনৈক ব্যক্তি হিজবর আকবর খাঁ নির্মাণ করেছিলেন এবং তখন সুলতানি আমল চলছিল সোনারগাঁয়ে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে এটি নির্মাণ করা হয়। এই মসজিদটি সোনারগাঁয়ে একটি অন্যতম স্থাপত্য কীর্তি বলা যায়। যদিও এই মসজিদটি একসময় ধ্বংসপ্রাপ্ত ছিল, এটি ব্রিটিশ শাসন আমলে প্রথম উদ্ধার করা হয় এখান থেকে এবং ধারাবাহিক সংস্কারের অংশ হিসেবে দেশ স্বাধীন হওয়ার পর 1975 সালে এটি সর্বশেষ সংস্কারের আওতায় আনা হয় এবং আমরা যে অবস্থা এখন দেখছি এটি সর্বশেষ সংস্কার। তারপর আর সংস্কার করা হয়নি, সেজন্য মসজিদের বিভিন্ন অংশ এখন বর্তমানে আমরা দেখতে পাই যে ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ দিকের যে স্তম্ভটি আছে এটি একেবারেই যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। তো আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে এই মূল্যবান স্থাপত্য নিদর্শনটি সংরক্ষণ করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেন। তো আমরা আশাবাদী যে এটি সংরক্ষণ করা হবে এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং সংস্কৃতি মন্ত্রণালয় এ ব্যাপারে তারা নজর দিবেন এবং এটি সংরক্ষণ করবেন।
১৫১৯ খ্রিস্টাব্দে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণের পর দীর্ঘদিন এটি ইবাদতের স্থান হিসেবে ব্যবহৃত হলেও একসময় পরিত্যক্ত হয়ে যায়। কয়েকশো বছর পরিত্যক্ত থাকার ফলে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পরে ব্রিটিশ শাসনামলে এটি আবিষ্কৃত হয়। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ধ্বংসস্তূপ থেকে সংস্কারের মাধ্যমে বর্তমানে মসজিদটি নির্মাণ করে এর নাম দেন গোয়ালদি শাহী মসজিদ।
আমার পিছনে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, মুঘল সম্রাটের সুলতানি আমলের মসজিদটা প্রায় 500 বছর পুরনো একটা মসজিদ। এই মসজিদটা অনেক দেশ বিদেশ থেকে পর্যটকরা এখানে দেখতে আসে। তো আমি সকলের কাছে একটা আবেদন জানাচ্ছি যে মসজিদটা বিভিন্ন জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়ে আছে, ভেঙে গেছে। কর্তৃপক্ষ যেন এই মসজিদটাকে সুন্দর করে পুনঃসংস্কার করে নির্মাণ করে, যাতে করে পর্যটক যারা আছে তারা দেখতে পায়। বিশেষ করে মসজিদটা তালাবদ্ধ আছে, এখানে যদি নামাজের ব্যবস্থা করে দেওয়া হতো সবচেয়ে সুন্দর হতো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইতেন। আমি সকলের কাছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদটা যেন তালাবদ্ধ না রেখে খুলে দেওয়া হয়, পুনঃসংস্কার করা হয়।
মসজিদের দেয়াল ও গম্বুজের উপর ঘাস লতাপাতা জন্মেছে এবং বিভিন্ন স্থানে ধরেছে শ্যাওলা। ইট ও পাথরের মূল অলঙ্করণের কিছু নিদর্শন মসজিদের পশ্চিম দেওয়ালে ও মেহরাবে লক্ষ্য করা যায়। মেহরাবটি কালো কোষ্ঠী পাথরে নির্মিত ও কারুকার্য খচিত। এছাড়া মসজিদের চারদিকের চারটি স্তম্ভের মাথার গোলাকৃতি গম্বুজ সদৃশ নিদর্শন ইতিমধ্যেই ধসে পড়েছে। মসজিদ চত্বর পর্যটকদের জন্য সবসময় উন্মুক্ত থাকলেও মূল ফটক তালাবদ্ধ থাকায় প্রবেশ করতে পারে না ভিতরে কোনো দর্শনার্থী। উপমা রায়, Sonali News.